আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্যিক ভারসাম্য ঠিক করার জন্য গম কিনল, মানে উড়োজাহাজ কিনল, তেল কিনলো, ভুট্টা কিনলো, আরও কত কিছু করলো, আরও কত চুক্তি গোপনে করলো, নন ডিসক্লোজার চুক্তি, তার কোনো ঠিক ঠিকানা নেই। এর আগে আপনারা জানেন শুল্কের একটা বোঝা ছিল, সেটা সাঁইত্রিশ শতাংশ হয়ে পঞ্চাশ পর্যন্ত, টোটাল যোগ করে পঞ্চাশ পর্যন্ত গিয়েছিল। পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মানে বৈঠকের পর বৈঠক করে সেই বিষয়টির একটি ব্যালেন্সে নিয়ে আসা হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রকে এমনভাবে খুশি করা হয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের দেশ খুশি হয়ে বাংলাদেশের শুল্ক বিশ শতাংশ করেছিল, আর সেক্ষেত্রে ভারতের আপনার শুল্ক করেছিল পঞ্চাশ শতাংশ। বর্তমান সময়ে এসে ভারতের সাথে মানে অনেক মানে অনেক আপনার বৈঠক হয়েছে, তাদের সাথে লেনদেন হয়েছে বা তারা বিভিন্ন পলিসি মেকানিজম মেনটেন করে একটা লেভেলে চলে এসেছে। তারই ফলস্বরূপ মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের পঞ্চাশ শতাংশ শুল্কের পরিবর্তে আঠারো শতাংশ শুল্ক করেছে, অর্থাৎ পাকিস্তান এবং বাংলাদেশের চেয়ে শুল্কর পরিমাণ কমিয়ে দিয়েছে। তারই ধারাবাহিকতায় ইতোমধ্যে বাংলাদেশ থেকে আবার ট্রাই করা হয়েছে যে শুল্কটা ব্যবসা বাণিজ্য আরও এক্সপান্ড করে, আরও কিছু চুক্তি করে, আরও যে বৈষম্যটা আছে বাণিজ্যের ক্ষেত্রে লেনদেনের যে বৈষম্যটা আছে সেটি মিনিমাইজ করার ফলে ভারত মানে পাকি মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের শুল্ক যদি একটু কমায়, বেশ কয়েকদিন আভাস পাওয়া যাচ্ছিল আরও কমাবে, কমিয়েছে, কিন্তু এক শতাংশ কমিয়েছে। অর্থাৎ ভারতের এখন আঠারো শতাংশ শুল্ক আর বাংলাদেশের হলো উনিশ শতাংশ শুল্ক। আবার আমাদেরকে শুল্ক দিয়ে কিনতে হবে, কিন্তু অপর পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে পণ্যগুলো আসবে সেগুলো ট্যারিফ ফ্রি, অর্থাৎ শুল্ক মুক্ত। কেমনটা লাগে বলেন তো? আমরা চোখে চোখ রেখে কথা বলতে চাই, ন্যায্য অধিকার চাই, ন্যায্য হিস্সা চাই, অথচ দেখেন সেই গম, ভুট্টা, ভোজ্য তেল সহ আরও একাধিক পণ্য দেশ থেকে নিয়ে আসলাম, তাতে আমাদের কোনো ট্যারিফ বা শুল্ক আমরা আরোপ করতে পারলাম না। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের মতো একটা দরিদ্র দেশের শুল্কটি ভারতের চেয়ে বেশি রাখলো। যখন ভারত থেকে বাংলাদেশের তিরিশ শতাংশ আর কম ছিল, তখনও তাদের সাথে ফাইট করতে যেয়ে আমাদেরকে নাকে মুখে উঠে গিয়েছে। এবার যখন তাদের আঠারো শতাংশ, আমাদের উনিশ শতাংশ, তখন আমাদের জন্য কি অপেক্ষা করেছে আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।